নমস্কার বন্ধুরা, Our Dream kitchen চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। আজকের রেসিপি মাছের মাথার তেল ঝাল। আর বেশি না কথা বাড়িয়ে সোজাসুজি রেসিপিতে চলে যাচ্ছি। চলো রেসিপিটি দেখে নেওয়া যায় কী কী লাগছে। এর জন্য নিয়ে নিয়েছি রুই মাছের মাথা। আমি এইভাবে কেটে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। আমি মাছের মাথাগুলো আগে ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে আগে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন, এলাচ, দারচিনি আর লবঙ্গ। একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো কুচি। পেঁয়াজ টমেটোটা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। মশলাটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। একটু ভাজা হয়ে গেলে অল্প একটু চিনি এর মধ্যে অ্যাড করব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এইভাবে এই রেসিপিটি বানিয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে।
I remember when we were staring at a photo.
এবার দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
In my heart is where you are.
অল্প একটু জল করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। আমি এখনও পর্যন্ত এর মধ্যে লবণ অ্যাড করিনি,
Staring at a photo. Don't forget the way you look.
আমি ওটা পরে অ্যাড করব।
And I keep you in my heart, and my heart is where you are. I still think of you.
মশলাটা কষানো হয়ে এসেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি অল্প একটু জল অ্যাড করব। এই পর্যায়ে আমি লবণটা অ্যাড করে দেবো এর মধ্যে। একটু ভালো করে মিক্স করে নিয়ে আমি 5 মিনিটের জন্য এটা ঢেকে দেবো। 5 মিনিট পর আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে মাছের মাথাগুলো এইভাবে এর মধ্যে দিয়ে দেব। লো ফ্লেমে এইভাবে এটাকে আমি রান্না করে নেব 5 মিনিটের জন্য। দেখুন মাছের মাথার তেল ঝাল রেডি হয়ে গেছে, কত সুন্দর লুকটা এসেছে। আপনারাও এইভাবে ট্রাই করে দেখুন, ভালো লাগবে ভীষণই। যদি রেসিপিটি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটিতে ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর ভিডিওটি একটি লাইক করে দেবেন। আজকের মতন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে।